তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করো না। তোমাদের আজকে আমি বলতে চলেছি ন হাজার নশো পঁচানব্বইটি শূন্য পদে, ঠিক আছে, ibps rrb তে তোমাদের জয়েন হচ্ছে, ঠিক আছে। তো তোমরা দেখে নাও, Institute of Banking Personnel Selection ন হাজার নশো পঁচানব্বইটি শূন্য পদে কর্মী নিয়োগ হচ্ছে, ঠিক আছে, যেটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। এবার কী কী পদ আছে সেসব, যেমন পদের নাম ibps rrb অফিস সহকারী এবং officer scale one two three পদে কর্মী নিয়োগ হবে, ঠিক আছে। সাতই জুন দু হাজার চব্বিশে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আর লাস্ট ডেট হচ্ছে সাতাশ তারিখ। শূন্যপদের সংখ্যা দেখে নাও, অফিস সহকারী পাঁচ হাজার পাঁচশো পঁচাশি, অফিসার স্কেল I তিন হাজার চারশো নিরানব্বই। এটা তোমরা ভালোভাবে দেখে নেবে, আমি ডেসক্রিপশন বক্সে পুরো লিঙ্কটাই দিয়ে দেবো, কারা কারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করলেই তোমরা হচ্ছে আবেদন করতে পারবে। তো তোমরা যে কোনো বিশ্ববিদ্যালয়, সেটা কল্যাণী ইউনিভার্সিটি হোক, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি হোক, আর আমাদের সিইউ হোক, ঠিক আছে। বয়সসীমা দেখে নাও, আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে। Officer scale I assistant manager পদে আবেদন করার জন্য আঠেরো থেকে তিরিশ, আর অফিসার স্কেল টু ম্যানেজার পদে আর কি আবেদন করার জন্য একুশ থেকে বত্রিশ, officer scale three senior manager পদে আবেদন করার জন্য একুশ বছর থেকে চল্লিশ বছর, ঠিক আছে। আবেদন পদ্ধতি এই যে দেখতে পাচ্ছ ibps ডট ইন, এখানে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করে তারপর যা যা তোমাদের তথ্য পূরণ করতে হলো সেগুলো সব সাবমিট করতে হবে। আবেদন ফি এসসি এসটি পিডাব্লিউদের জন্য একশো পঁচাত্তর টাকা, আর আদার্স যারা আছে, ঠিক আছে, মহিলাদের জন্য কিন্তু তোমাদের এখানে কিন্তু আলাদা আলাদা মূল্য ধার্য করা হচ্ছে। যেহেতু জেনারেলের আগে অনেক ক্ষেত্রে কী হতো, জেনারেল মহিলাদেরও তোমাদের যেটা এসসিদের নেওয়া হতো সেটাই নেওয়া হতো, এখানে কিন্তু সেটা না। এখানে জেনারেল মহিলা হোক বা ছেলে হোক সবার জন্য কিন্তু একই ধার্য, আর এসসি এসটি পিডাব্লিউ বিডি ছেলে হোক মেয়ে হোক সবার জন্য একই রকম ধার্য, ঠিক আছে। আবেদনের শেষ তারিখ আগামী সাতাশ সাতাশে জুন দু হাজার চব্বিশ। আর তোমাদের দেখে নাও কীভাবে আবেদন প্রার্থীদের আর কি সিলেকশান করা হবে। প্রথম হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা হবে, তারপর মেন পরীক্ষা, তারপর ইন্টারভিউ, ঠিক আছে। পরীক্ষার প্যাটার্ন, পরীক্ষার নিয়ম এবং পরীক্ষার সিলেবাস অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বিস্তারিত উল্লেখ করা হয়েছে, যেটা তোমাদের বিজ্ঞপ্তি ডাউনলোডের লিঙ্ক আমি তোমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ডাউনলোডের লিঙ্ক, তোমরা ওখান থেকে ডাউনলোড করে ওটা ভালোভাবে দেখে নেবে। তো তোমাদের প্রাক পরীক্ষার প্রশিক্ষণ বাইশ থেকে সাতাশ জুলাই দু হাজার চব্বিশ, ঠিক আছে। আর প্রিলিম পরীক্ষা হবে তিন, চার, দশ, সতেরো এবং আঠেরো আগস্ট দু হাজার চব্বিশ। আর প্রিয় প্রধান বা একক কর্মকর্তা সেটা হবে উনত্রিশ সেপ্টেম্বর। আর অপর অফিস সহকারী প্রধান পরীক্ষা হবে ছয় অক্টোবর, ঠিক আছে। তোমাদের কিন্তু এখানে ডেট পার্ট বাই পার্ট ভাগ করে দেওয়া আছে। তোমরা যদি আরও অফিসিয়াল নোটিশ খোলো, আরও ওখানে ভালোভাবে বিস্তারিত তোমরা দেখে নিতে পারবে। আর অফিসিয়াল ওয়েবসাইট দেখো ibps ডট ইন, এখানে গিয়ে তোমাদের কিন্তু আর কি লগ ইন করে তারপর তোমাদের কিন্তু যা যা ফর্ম মানে প্যাটার্ন আছে সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। তো আজকের ভিডিওটা এত অবধি, আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে।